তাহলে আজকে আমরা পাঁচ পয়েন্ট একের ষোলো নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা করব। কি বলছে যে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর ওয়ান, লব থেকে দুই বিয়োগ ও হরের সাথে দুই যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা ওয়ান বাই সিক্সের সমান, ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে কি বলছে যে একটি প্রকৃত ভগ্নাংশ, তাহলে প্রশ্নটা কিন্তু এই জায়গায় দেখো যে প্রকৃত ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশ বলতে আমরা কি বুঝি, এটা তোমাকে অবশ্যই কি জানা থাকতে হবে। যদি প্রকৃত ভগ্নাংশ বলে, প্রকৃত প্রকৃত, তাহলে অবশ্যই এখানে প্রকৃত যখন হবে তখন লবের থেকে কি হরটা অবশ্যই কি হবে, বড় হবে। এটা তোমাকে মনে রাখতে হবে যে লবের চাইতে হরটা কি হবে, অবশ্যই কিন্তু বড় হবে প্রকৃত। আর যদি অপ্রকৃত হয় তাহলে কি লব বড় হবে, হর হবে কি ছোট। তাহলে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর্গত ওয়ান, লব থেকে দুই বিয়োগ ও হরের সাথে দুই যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা ওয়ান বাই সিক্স এর সমান, ভগ্নাংশটি কি নির্ণয় করো। আচ্ছা, মনে করি সমাধান, মনে করি ভগ্নাংশের ভগ্নাংশটির লব সমান কত, এক্স। এটা আমরা কি ধরে নিলাম যে ভগ্নাংশটির লব হলো কত, এক্স। লব যদি এক্স হয় তাহলে হর কি হবে আমাদের, যে যেহেতু আমাদের প্রকৃত তাহলে কি লবের চাইতে হরটা হবে কি বড়, তাহলে অতএব ভগ্নাংশটির হর হর হবে কত, এক্স প্লাস ওয়ান, প্রকৃত ভগ্নাংশের হর। তাহলে অতএব ভগ্নাংশটির হর সমান কত, এক্স প্লাস কত ওয়ান। এখন বলছে যে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর অন্তর কত ওয়ান। আচ্ছা, এখন প্রশ্ন অনুসারে ভগ্নাংশটি, আচ্ছা আমাদের হর পেলাম কত, এক্স প্লাস কত ওয়ান। আচ্ছা, অতএব ভগ্নাংশটি অতএব ভগ্নাংশটি কি হবে, এক্স ডিভাইডেড এক্স প্লাস কত ওয়ান। এটা হবে আমাদের কি নির্ণয় ভগ্নাংশ, যে এক্স ডিভাইডেড এক্স প্লাস কত ওয়ান। এখন শর্ত মতে বা প্রশ্ন মতে, শর্ত মতে কি বলছে? লব থেকে দুই বিয়োগ, তাহলে লব কোনটা আমাদের এক্স, তাহলে দেখো লব থেকে কত দুই বিয়োগ ও হরের সাথে কত যোগ দুই যোগ, তাহলে হর কোনটা আমাদের এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান তার সাথে কত দুই যোগ, দুই যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা ওয়ান বাই সিক্সের সমান, তাহলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাই কি ওয়ান বাই সিক্সের সমান। ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে খেয়াল করো আমাদের এখানে মনে করি ভগ্নাংশের লব কত এক্স, হর কত এক্স প্লাস ওয়ান, যেহেতু আমাদের কি প্রকৃত ভগ্নাংশ তাহলে অবশ্যই হরটা হবে কি বড়, তাহলে ভগ্নাংশটি কি হবে যে এক্স ডিভাইডেড এক্স প্লাস কত ওয়ান। আচ্ছা, তাহলে আমার শর্ত মধ্যে কি বলছে যে লব থেকে লব থেকে দুই বিয়োগ, তাহলে লব কোনটা আমাদের এক্স, এক্স থেকে কত দুই বিয়োগ ও হরের সাথে কত দুই যোগ, তাহলে হর কোনটা এক্স প্লাস ওয়ান তার সাথে কত দুই যোগ, যোগ করলে যে ভগ্নাংশ আমরা পাবো তা কত ওয়ান বাই সিক্সের সমান। তাহলে এখান থেকে আমরা কি এক্স এর মানটা আমরা কি নির্ণয় করব। দেখো বা X minus two divided X plus কত থ্রি ইকুয়াল ওয়ান ডিভাইডেড কত সিক্স। এখন আমরা কি আর আর গুণ করবো, সিক্স দিয়ে এটাকে গুণ করবো, তাহলে সিক্স এক্স মাইনাস ছয় দুগুণে কত বারো সমান সমান এক্স প্লাস কত থ্রি, তাহলে বা সিক্স এক্স মাইনাস এক্স মানে এক্সটা ডান পাশে ছিল সেটা আমরা কি বাম পাশে নিয়ে আসলাম, তাহলে থ্রি এখানে মাইনাস ছিল এখানে হবে কি প্লাস, তাহলে বা সিক্স এক্সের মধ্যে থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে কত ফাইভ এক্স, ফাইভ এক্স সমান সমান তিন আর বারো যোগ করলে কত হবে পনেরো, তাহলে বা এক্স সমান সমান উপরে পনেরো নিচে কত পাঁচ, অতএব এক্স সমান সমান কত থ্রি, কারণ এর কাটলে কি হবে থ্রি। তাহলে এক্স এক্স আমরা কি ধরছি লব, লব হলো আমাদের কত থ্রি এবং হর হবে কত, তাহলে থ্রি প্লাস কত ওয়ান, তাহলে ফোর। তাহলে নির্ণয় ভগ্নাংশ ভগ্নাংশটি কি হবে থ্রি ডিভাইডেড কত ফোর। তাহলে আমরা এখন আমরা লিখবো কি অতএব নির্ণয় ভগ্নাংশটি নির্ণয় ভগ্নাংশটি সমান সমান কত এক্স এর মান কত থ্রি প্লাস থ্রি প্লাস কত ওয়ান সমান সমান থ্রি ডিভাইডেড কত ফোর, এটা হবে কি আমাদের অ্যান্সার। তাহলে তোমাকে এখানে অবশ্যই মনে রাখতে হবে যে প্রকৃত ভগ্নাংশ যখন বলবে তখন লবের চাইতে কি হরটা হবে কি বড়। তাহলে আমাদের এখানে প্রকৃত ভগ্নাংশের সরি ভগ্নাংশটির মান আসলো আমাদের কত তিন বাই কত চার, তাহলে উপরে তিন এই যে থ্রি আছে এটা হলো কি লব, নিচে এটা কি হর, তাহলে লবের চাইতে হরটা হলো কি বড়। তাহলে ধন্যবাদ, আমরা পরবর্তীতে পরের যে অঙ্ক আছে সেটা আমরা দেখবো আমরা।